হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোম বক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসি নতুন বাজারের 100 ফিটের এখানে অবস্থিত টিভিএস এর শোরুমে, টিভিএস বাইকার্স ড্রিম। আজকে আমরা এখানে বাইকের এক্সক্লুসিভ কালেকশনগুলো নিয়ে আবার একটা ভিডিও করব এবং আজকে শোরুমের পক্ষ থেকে রয়েছে বরাবরের মতোই রেদন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলুন আর লোকেশনটা আরেকবার আমাদেরকে একটু বলেন।
জি আর জি অবশ্যই। আমাদের শোরুমের লোকেশনটা যদি বলি, আমাদের এটা হচ্ছে বারিধারা নতুন বাজার, সাইদনগর অটো স্ট্যান্ড, 100 ফিট রোডেই আমাদের লোকেশনটা। অথবা গুগলে গিয়ে জাস্ট টিভিএস বাইকার্স ড্রিম লিখে সার্চ করলেই চলে আসবে আমাদের শোরুমের লোকেশন।
রেদন ভাই, আমরা তাহলে এখন প্রথমে কোনটা দেখব?
প্রথমে আমরা একদম 100 সিসি থেকে স্টার্ট করি। 100 সেগমেন্টের মধ্যে আমাদের দুইটা মডেল আছে, একটা হচ্ছে মফেট আর আরেকটা হচ্ছে মোটরসাইকেল। সো দুইটা একই সাথে দেখাবো। প্রথমত মফেটে চলে আসি। এটা বেসিকলি যারা পাঠাও রাইডের মানে পাঠাও বা হচ্ছে যে কুরিয়ার কাজের জন্য ইউজ করতে চায় তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে এটা। আর পাশাপাশি যারা একটু ওল্ড এজ আছে তারা হচ্ছে যে দেখা যায় অনেকের ব্যাক পেইনের জন্য বাইক রাইড করতে পারে না বা স্কুটিটা অনেক হেভি হয়ে যায়, তাদের জন্য এটা হচ্ছে একদম পারফেক্ট সলিউশন। যারা টুকিটাকি বাজার করতে চায় বা নর্মাল ইউজের জন্য, রেগুলার লাইফের ইউজের জন্য ইউজ করতে চাচ্ছে, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট একটা সলিউশন, যেটাকে আমরা বলি নর্মালি বিজি লাইফের ইজি সমাধান। তো ওই জায়গা থেকে এটার আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ইউনিট আছে। এটা দুইটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে একটা বেস কালার বা গোল্ড কালারও আমরা বলি। আর আরেকটা কালার যদি আমরা ছবিতে দেখাই, এটা হচ্ছে যে ব্লু কালার, ব্লু এবং গোল্ডের একটা কম্বিনেশন আমরা পেয়ে যাচ্ছি। দুইটা কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। সো আপনারা আসলেই আমাদের শোরুম থেকে পারচেস করে নিয়ে যেতে পারবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,03,900 টাকা। That means 1,04,000 টাকা হলেই আপনারা টিভিএস এর একদম একজন ফ্যামিলি মেম্বার হয়ে যেতে পারছেন। এতক্ষণ দেখালাম হচ্ছে মফেট সেগমেন্ট। আর এবার যদি মোটরসাইকেল দেখাই, এটা হচ্ছে একদম স্টার্টিং প্রাইস বা স্টার্টিং রেঞ্জ 100 সিসির মধ্যে। এটা হচ্ছে মেট্রো 100 সিসি আমরা বলি। এটা বেসিকলি আমরা হচ্ছে যে এটার আগের যে ভেরিয়েন্টটা ছিল এটা ছিল ইএস বা ইএলএস, এক্সট্রা লার্জ সিট যেটাকে আমরা বলে থাকি। নর্মালি আমরা দুইজন বা তিনজনও অনায়াসে এটাতে বসতে পারবো। যারা ফ্যামিলি বাইক হিসেবে ইউজ করতে চাচ্ছেন বা পাঠাও রাইডের জন্য সাশ্রয়ী একটা বাইক চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এটা এই সলিউশনটা। যেমন যদি বলি, এটা কিন্তু আমরা মাইলেজ কিংও বলে থাকি, কারণ হচ্ছে এটাতে আপনারা অনায়াসে 60+ মাইলেজ ইন সিটিতে পেয়ে যাবেন। 60 হচ্ছে একদম সর্বনিম্ন, 60+ আপনারা পাবেন, 65 অন এভারেজ আশা করি মাইলেজটা থাকবে। আর এছাড়াও এখানে আমরা হচ্ছে যে যদি এটা লুকিংটা দেখাই, একদম সিম্পলের মধ্যে বাট গর্জিয়াসও বলা যায়, সিম্পলের মধ্যে একদম। আর এটা হচ্ছে খুবই কস্ট মিনিমাইজ একটা বাইক। নর্মালি আপনি ইউজের ক্ষেত্রে খুব বেশি হচ্ছে যে কস্টিং থাকবে না এটাতে, রেগুলার ইউজের জন্য আপনারা এটা ইউজ করতে পারেন। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,14,900 টাকা। That means 1,15,000 টাকা হলেই আপনারা এই মেট্রো 100 সিসি বাইকটি পারচেস করতে পারছেন।